বাইরে আকিদা আকিদা সম্পর্কে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দিতে চাই। আমরা অনেকেই বলি যে আল্লাহ কাকে বলা হয়। আল্লাহ বলতেছেন, আল্লাহর নিজের ভাষায় কোরআনের মধ্যে বলতেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ তাআলা হচ্ছেন এমন যিনি হচ্ছেন চিরঞ্জীব, চিরস্থায়ী, তেনার কোনো মৃত্যু নেই, তিনি তেনার কোনো জন্ম নেই, তিনি না ঘুমান, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, উনার কোনো না ঘুম আছে, না উঙ্গানি আছে, না জুরানি আছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। তিনি সমস্ত প্রশংসা তার জন্যই করা হয়, সমগ্র পৃথিবীর পালনকর্তা তিনিই, যিনি সমগ্র পৃথিবীকে লালন পালন করেন, যিনার কোনো ঘুম আসে না, উঙ্গানি আসে না, জোরানি আসে না, এবং তিনি হচ্ছেন চিরঞ্জীব, চিরস্থায়ী। বাকি সমস্ত মাখলুকাত আল্লাহ তাআলার অধীনে রয়েছেন, আল্লাহ তাআলার আদেশ নিষেধে তাদের মৃত্যু এবং জীবন রয়েছে, তাকেই আল্লাহ তাআলা বলা আল্লাহ বলা হয়। রাসূল কাকে বলা হয়? আমরা যুগে যুগে জানি নবী রাসূল, নবী রাসূল, নবী আর রাসূলের মধ্যে একটা পার্থক্য রয়েছে। এর মধ্যে আজকে আপনাদের সামনে রাসূল কাকে বলা হয় সেটা বলবো। আল্লাহ পাক যুগে যুগে পথভ্রষ্ট মানুষকে হেদায়েতের বাণী শোনানোর জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট কিছু গুণসম্পন্ন নবী ও রাসূলকে বিশেষ বিশেষ কিতাব সমূহ দিয়া পাঠাইছেন। তাহারা বিপদগামী মানুষকে আল্লাহর বাণী দ্বারা হেদায়েত করিয়া তাহাদের মধ্যে শান্তি স্থাপন করিতেন, মানুষকে চেষ্টা করিতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী ও সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম। তারপর আর কোনো নবী দুনিয়াতে আসবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। <coughs> কোরআনের মধ্যে আসছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। কোরআনের আয়াত এবং হাদিস দ্বারা প্রমাণিত হলো যে কোরআন কোরআন দ্বারা প্রমাণিত করলাম আল্লাহ তাআলাকে এবং রাসূলকে, রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা প্রমাণ করলাম রাসূল কাকে বলা হয়। কোরআন শরীফ কাকে বলা হয়? কোরআন শরীফ বা কোরআন মাজিদ কাকে বলা হয়? আল্লাহর প্রেরিত ধর্ম হতে, আল্লাহ তাআলার প্রেরিত ধর্মগ্রন্থ হতে সবচেয়ে শ্রেষ্ঠ এবং সর্বশেষ যে গ্রন্থ সেটাকে বলা হয় কোরআন। কোরআন অর্থাৎ যেটাকে পড়া হয় তাকেই বলা হয় কোরআন। ইহা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হযরত জিব্রাইল আলাইহিস সালামের মারফতে নাজিল হইয়াছে। ইহাতে মানুষের ভালো মন্দ ও যাবতীয় হুকুম আহকাম লিপিবদ্ধ আছে। প্রকাশ থাকে যে কোরআনে সর্বমোট একশত চারটি একশত চারখানা সরি একশত ভালো মন্দ যা একশত চার খানা হচ্ছে কিতাব দুনিয়াতে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। তার মধ্যে সবচেয়ে বড় যে চার কিতাবগুলো হচ্ছে সেটি হচ্ছে চারটি কিতাব। এক নম্বর হচ্ছে তাওরাত, দুই নম্বর হচ্ছে ইনজিল, চার তিন নম্বর হচ্ছে জাবুর, চার নম্বর হচ্ছে কোরআন। এই কোরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছিল। এবার আসুন আমরা হাদিসের সংজ্ঞা জেনে নেই। হাদিস কাকে বলা হয়? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলিয়াছেন, যা করিয়াছেন অথবা কাহাকে অথবা সাহাবাদেরকে করিতে দেখিয়া নিষেধ করেন নাই এবং মন সম্মতি দিয়েছেন, তাহাকেই হাদিস বলা হয়। কোনো কোনো রেওয়াতে পাওয়া যায় সাহাবাগণ যা করেছেন এবং সাহাবাগণ যা মন সম্মতি দিয়েছেন তাকে সাহাবাগণের কথাকেও হাদিস বলা হয়। ফরজ কাকে বলা হয়? আমরা সবাই জানি ফরজ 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 কাকে বলা হয়? কোরআন হাদিসের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত হুকুম আহকাম, আল্লাহ তাআলার হুকুম আহকাম বিধানকে হুকুম আহকাম নির্দেশিক নির্দেশিকা হইয়াছে, অর্থাৎ কোরআন এবং হাদিস দ্বারা যা প্রমাণিত হয় তাকেই ফরজ বলা হয়। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা এবং মালের যাকাত ইত্যাদি, অথবা হজ, এগুলো যেগুলো কোরআন এবং হাদিস দ্বারা অকাট্যভাবে দলিল দ্বারা প্রমাণিত, তাকে মানে খুবই আল্লাহ তাআলার গুরুত্ব সহকারে আদেশ করছেন, এগুলোকে ফরজ বিধান বলা হয়। ওয়াজিব বিধান কাকে বলা হয়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা করিয়াছেন, বলিয়াছেন, প্রমাণ প্রমাণিত আছে এবং না করার প্রতি ওয়া ওয়াঈদ ভীতি প্রদর্শন করা হইয়াছে আছে, তাহাই ওয়াজিব। তা যেমন বেতরের নামাজ উদাহরণস্বরূপ, অর্থাৎ যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে করছেন তো করছেন এবং তা এই আমলের ব্যাপারে ভীতি প্রদর্শন করেছেন যে এটা যদি না করো তোমাদের এমন পাপ হবে, এটা করতেই হবে, এরকম বুঝাইছে, এটাকে ওয়াজিব বলা হয়। সুন্নতে মুআক্কাদা কাকে বলা হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা করিয়াছেন, বলিয়াছেন, প্রমাণিত আছে এবং না করার উপরও ওয়াইদ নাই, তাহাই সুন্নতে মুআক্কাদা। যেমন জোহরের সুন্নতে সুন্নত নামাজ, অর্থাৎ জোহরের সুন্নত নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় পড়তেন, কখনো ছাড়তেন না, অর্থাৎ এরকম সুন্নতকেই সুন্নতে মুআক্কাদা বলা হয়। যে সুন্নতের ব্যাপারে তাকিদ দিয়েছেন যে এই সুন্নত পড়েন, এই সুন্নত পড়লে সওয়াব বেশি, এরকম বলছেন। সুন্নতে গায়রে মুআক্কাদা কাকে বলা হয়? আমরা অনেকেই সুন্নতে মুআক্কাদা এবং সুন্নতে গায়রে মুআক্কাদা বুঝি না, অর্থাৎ সুন্নতে জায়েদা, সুন্নতে গায়রে জায়েদা, এটাকে বলা হয় সুন্নতে গায়রে মুআক্কাদা আর কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আদায় করতেন, আবার কখনো আদায় করতেন না, বা এইরকম সুন্নতকে বলা হয় সুন্নতে গায়রে মুআক্কাদা। আর যেমন আসরের পূর্বে চার রাকাত সুন্নত, সেটা সুন্নতে গায়রে মুআক্কাদা, অর্থাৎ এটা যদি কেউ ছেড়ে দেয় তাতে কোনো গুনাহ লেখা হবে না। মুস্তাহাব আরেকটা হচ্ছে বিষয় যে মুস্তাহাব, যাহা করিলে সওয়াব আছে, না করিলে কোনো গুনাহ নাই, তাকেই মুস্তাহাব বলা হয়। যেমন মনে করেন আপনি ভালো মন্দ খাইলেন, সেটাও একটা ইবাদতের নিয়তে যদি খান সেটা মুস্তাহাব বিষয়, করলে আপনার সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই ফ্যামিলির জন্য। তো আজকে ছিল আকায়েদের সম্পর্কে একটা মেসেজ, আপনারা মেসেজটা সবার কাছে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।